এই হোয়াটসঅ্যাপ, ঈদ মুবারক।
ভাই গরুটা কই? ওখানে বান্দা বান্দা আছে।
ওই তো ওইখানে বান্দা আছে।
ভাই গরুটা তো সুন্দর হয়েছে।
সুন্দর হলে হবে, খরচা আছে।
ভাই গরুটার দাম কত নিচ্ছেন?
কত তো নিচে ওটা বড় ভাই জানে।
জানেন না আবার খরচের কথা বলেন। আমি গাছের চুচি গরুলে ভাই ভাইরাল হয়ে যাব। Viral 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 হয়ে যাব। গরুটার একটা ছবি তুলবো। ওয়াও, এত সুন্দর গরু।
আরে গরুটা ভাইরাল করার জন্য আনিনি, কুরবানি দেওয়ার জন্য আনছি।
Oh, thank you so much.
এখানে জবাই করব না, এখানে এখানে এখানে।
না ওখানে, ওখানে, ওখানে।
আমার সাথে বড় বড় কথা, আমি যেটা বলবো ওইটাই হবে। তোকে
আহ আমাকে মারবি?
তোকে আজ খাইছি।
Huh?
তোরে আইছে, আমি খাইছি রে খাইছি।
এভাবে মারামারি করলে তোমরা কুরবানি হয়ে যাবা, গরু আর কুরবানি হবে না।
ও ঠিক তো ঠিক
ঠিক তো ঠিক তো।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো।
আচ্ছা ভাই আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে, তুই তো ছোট ভাই, এইটুকু তো আবদার করতে পারিস। আচ্ছা এখানে গরু কুরবানি হবে। কিরে সুমাইয়া, আমরা এখানে মারামারি করে মরে যাইতেছি, তুই এখানে কি করতেছিস?
এটা জবাব আমি কি তোমাকে দিব?
Huh?
কি রে বকাচোদা, খালি না বাড়ি? ভাইয়া তোমাকে বকাচোদা বললো।
रोम रोम भाइयों।
বকাচোদা বললো, বকাচোদা বললো, বকাচোদা বললো। ভাইয়া তো রাগে ফায়ার হচ্ছে, আইসকা দিবে রে।
তোকে কোনো কিছু করবো না। কালকে ঈদ তো, তুই গরুর পা খাইতে চাইছিস না, তোকে গরুর পা দিব না। দেখি কেমন লাগে।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাইয়া, পাতা খাইতে দিও।
এ সুমিয়া, চিন্তা করিস না, বড় ভাইরা খাইতে দিবে।
ও তো অল্প বড়, আমাদের তো আরো বড় ভাই আছে।
ওই হারামজাদার কাছে আমাদের টাইম আছে?
এত বড় কথা, তোদের আজ খবর আছে, দাঁড়াইস।
ও মাইয়া মাইয়া গো, কাল্লা ছাড়া কি কয়?
ওই শালা ল্যাম্বরগিনি তোর হেটা ধরে ভাঙ্গা দিমু।
পালা।
No, no, no.